হে গাইস, সবাই আশা করি খুব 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 ভালো আছো। এই যে আমি সকালবেলা কষ্ট করে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি ইউনিভার্সিটি যাওয়ার উদ্দেশ্যে, শিলিগুড়ি যাব। খুব কষ্ট করে যাচ্ছি বাবার সাথে। এই যে যাইতে যাইতে পৌঁছায় গেছি প্রায় হলদিবাড়ি। হলদিবাড়ি থানা হয়ে আমি চলে এসেছি আমাদের প্ল্যাটফর্ম। হলদিবাড়ি প্ল্যাটফর্মটা খুব সুন্দর করে সাজাচ্ছে, দেখার মতো। দেখো কি সুন্দর সাজাচ্ছে। দেখতে দেখতে এই যে টিকিট কেটে নিয়ে আমি প্ল্যাটফর্মটা দেখাচ্ছি। দেখো এই যে সুন্দর প্ল্যাটফর্ম আমাদের হলদিবাড়িতে। এই যে দেখো আমি উড়ে আসি বাবার সাথে, তো এই যে চুলটা খারাপ হয়ে গেছে। তারপরে এই সকালকার ট্রেনে না প্রচুর ভিড় থাকে, তারপরে আর পরের ট্রেনগুলোতেও ভিড় থাকে, মানে ভিড়ই থাকে। এই যে দেখো দেখতে দেখতে চলে আসছি আমরা জলপাইগুড়ি। জলপাইগুড়ি থেকে এই যে সবাই নামছে এখন। নামার পরে এই যে গান হচ্ছে, গান শুনতে শুনতে চলে যাবো শিলিগুড়ি। তারপরে দেখো এই যে দেখো সবাই এনজেপি চলে এসে এনজেপিতে সবাই নামছে। এখানে প্রচুর আমার খিদে পেয়ে গেছে, দেখতেছি একটা দোকানও নাই, একটা দোকানও একটা মুড়ি টিন কেউ আসতেছে না। এই যে দেখো এখান থেকে যাওয়ার পর চলে আসি আমি জংশনে। জংশনে নামো তাহলে তাড়াতাড়ি আমার না হয় যে উঠানামা করতেছি। এই যে দেখো উঠতে উঠতেছি, হাঁটতে একাই একাই যাচ্ছি, কষ্ট মষ্ট করে যাই আর কি। এই যে দেখো একটা খাবারের দোকান পেয়ে গেছি, এটাকে খাইতে চাইলাম আর তো পাইলাম না। যে দেখো কি সুন্দর উপরটা না, যে আরও খাবারের দোকানে দেখা, আমি ওকে ধরতে চাচ্ছি খাবারের দোকানে, এত পরিমাণে খিদা পাচ্ছে যে আর কি বলবো। ধরতে ধরতে এই যে চলে গেল। তারপরে আর কি এই যে নামতেছে নিজে নামে নাইমে টাইমে আর কি করব। এই যে টিকিটটা দেখায়, টিকিটটা দেখায় টাখায়, এই যে সবাই লাইন করে যাচ্ছে টিকিট দেখানোর জন্য। বৈধ টিকিট দেখায়, টিকিট দেখায়। এই যে দেখো চারপাশটা বের হয়ে গেলাম। এইবার দেখো চারপাশটা, চারপাশটা কি সুন্দর না, চারপাশটা ওয়াও, দেখতে খুব সুন্দর, একদম ফাঁকা ফাঁকা সুন্দর সুন্দর। এই যে দেখো এবার হেঁটে হেঁটে যাচ্ছি আমি একটা দোকানে যাব খেতে বা কিছু, এত পরিমাণে খিদা পাচ্ছে আর কি বলবো। এই যে দোকানটা, এই দোকানে আমি চা খাই। এই দোকানে আসলেই আমি সকালবেলা আসলেই আমি চা খাবোই খাবো, এত ভালো লাগে না এই দোকানটাতে চা। চা মানে খেতেই হবে আমার এই দোকানে আসলে। আমার সকালে আসলে চা না খেলে এই দোকানে আমার মনটাই শান্তি হয় না যে কী খাইলাম না কী খাইলাম না। শিলিগুড়ি মানে এখানে চা খাবোই। তার সাথে এত খিদা পেয়ে গেছে, দুইটা টোস্ট নিয়ে নিছে, টোস্ট ভিজাই ভিজাই খাচ্ছি, এত পরিমাণে খিদা আর কি বলবো। এই যে দেখো ফাইনালি আমি উঠে পড়েছি সাফারি গাড়িগুলোতে। আর এই যে শিলিগুড়ির ট্রাফিক তো আর বলার মতো না, আর বলার ভাষাও খুঁজে পাই না। এই যে ফাইনালি আমি চলে এসেছি আমার হোস্টেলের সামনে। এই যে হোস্টেলের সামনে এই যে নটার ফটার লাগাই দিয়েছে, দেখো না কোন দিকে যে ফটো নিবো না কী নিবো কিছুই বুঝতে পারছি না। এই যে নাচানাচি করে করে এই যে চলে আসছি আমার হোস্টেলের সামনে। এই যে হোস্টেলের সামনে দিয়ে এবার না টুকটুক টুকটুক করে হেঁটে যাচ্ছি, হেঁটে গিয়ে টাটা বাই বাই করতে হচ্ছে যাচ্ছি। ওই যে দেখো আমি সিঁড়ি থেকে উঠে আমার রুম, এই যে দেখি চারপাশটা এত ফাঁকা আর কি বলবো। তারপরে নিজের একটা ক্লিপ নিয়ে যে আমি রুমের মধ্যে ঢুকে যাবো। টাটা গাইস, আমার কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবা।